এটা ক্যামেরাতে জানি না কেমন লাগতেছে, বাট রিয়েল লাইফে দেখলে কিন্তু আপনারা মুগ্ধ হয়ে যাবেন।
অনেক সুন্দর। এটা বাদামি কালার আমরা বলি। এটা হলো একচল্লিশ ইঞ্চি, সেকেন্ডটা বি, থার্ডটা G, four D, fifth A, six E.
বাদামি কালার।
অনেক দোকানে পারফেক্ট ইতে আসে না। এখন আমি গিটারটা একটু প্লে করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। তো নাইস, হ্যাঁ খুব সুন্দর, ন্যাচারাল কাঠ কালারের ভিতরে হবে।
হ্যাঁ, ন্যাচারাল কাঠ কালার যেটাকে বলি।
এবং এখন দেখাবো আরেকটি মডেল, এটা হচ্ছে সিগনেচারের ভিতরে গ্লসি,
হ্যাঁ হ্যাঁ, সিগনেচারের বা এটা গ্লোজি ফিনিশ, দেখেন ট্রিপল গ্লোজি ফিনিশ, এবং কাচের মতো স্বচ্ছ, এবং দেখেন কতটা শাইনিং এবং কতটা ফিনিশিং।
খুবই শাইনি হবে লুকটা, এবং রেটটাও কিন্তু সাধ্যের মধ্যেই থাকবে। রেটটা হবে
অনলি চার হাজার টাকায় এত ভালো মানের অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট পেয়ে যাবেন শুধু Music Corner. অরিজিনাল ইউকেলেলে।
এটা চাইনিজ অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে চার হাজার টাকা অনলি, চার হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
আচ্ছা, অনলি চার হাজার টাকা। ঠিক আছে, ওকে।
আমরা আপনার উনিশশো ছিয়ানব্বই সাল থেকে বিজনেস করতে আসছি, ছিয়ানব্বই সাল থেকে।
উনিশশো ছিয়ানব্বই থেকে।
অনেক।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে সায়েন্স ল্যাবে। তো সায়েন্স ল্যাবের সাথেই হচ্ছে Music Corner. তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গিটারগুলো পাওয়া যাচ্ছে। তো যারা মূলত গিটার কিনতে চাচ্ছেন, অ্যাকুস্টিক গিটার, তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে সংগ্রহ রয়েছে। আর এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের বিনয় ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আমি তো চলে আসলাম।
স্টুডেন্ট বাজেটের গিটারগুলোই আমি আজকে বেশি দেখাবো, এবং এই গিটারগুলো আমি সারা বাংলাদেশে হিউজ সেল করতেছি এখন।
ওকে, তো সর্বনিম্ন প্রাইস কত?
সর্বনিম্ন প্রাইস ভাইয়া অনলি তিন হাজার দুইশো টাকা।
মাত্র তিন হাজার দুশো টাকা
হ্যাঁ, সাথে পাঁচটা গিফট ফ্রি।
ইনশাল্লাহ। তো ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করলে কিন্তু সকল কিছু আপনারা জানতে পারবেন। আর ভাই যারা মূলত আপনাদের এই শোরুমে আসতে চাচ্ছে, লোকেশনটা কোথায়?
হ্যাঁ, আমার দোকানের অ্যাড্রেসটা হলো এক নং কলেজ স্ট্রিট, সাইন্স ল্যাবরেটরী, ধানমন্ডি, ঢাকা বারোশো পাঁচ।
আচ্ছা, এখানে আসলে আপনাকে পেয়ে যাব।
হ্যাঁ, আমাকে পেয়ে যাবেন।
আর ভাই যারা মনে করেন যে সরাসরি আসতে চাচ্ছে না, ঘরে বসে কিনতে চাচ্ছে, তো সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। তিনশো টাকা অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা cash on delivery. R WhatsApp, হ্যাঁ, আর হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমি সব গিটার কালেকশন পাঠিয়ে দিব, চয়েস করে অ্যাড্রেস লিখে দিবেন, মাল পেয়ে যাবেন।
cash on ডেলিভারিতে দিলেই হবে। ওকে ঠিক আছে। তো ভাইয়া এখানে তো অনেকগুলো স্যাম্পল রয়েছে গিটারের, আমাদেরকে তাহলে কিছু কালেকশন দেখান।
হ্যাঁ, আমার কাছে আমি দেখাচ্ছি, দেখেন আমার কাছে হিউজ কালেকশন, অনেক কালেকশনের গিটার।
হ্যাঁ অবশ্যই,
এগুলো অনলি তিন হাজার দুশো টাকার মধ্যেই বেশি গিটারগুলো আছে, বিভিন্ন কালারফুল।
মাত্র তিন হাজার দুইশো টাকার ভিতরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর অনেক কালারফুল গিটার।
এই যে দেখেন কালারফুলের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর গিটারগুলো আছে, যেগুলোর দাম হচ্ছে মাত্র তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার দুইশো টাকা। আমি এই গিটারগুলো একে একে এখন দেখাচ্ছি। তোমার তো সবচেয়ে পছন্দ, যারা সবাই সবচেয়ে পছন্দ করে যে কালারটা ব্ল্যাক, এই ব্ল্যাক দিয়ে আমি শুরু করছি।
হ্যাঁ ব্ল্যাকের ভিতরে। ওকে,
দেখেন এটা হলো একচল্লিশ ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাকের মধ্যে সাদা হোয়াইট বর্ডার দেওয়া আছে, পিক গার্ডও দেওয়া আছে।
একচল্লিশ ইঞ্চি এবং এবং লুকটাও কিন্তু অনেক গর্জিয়াস। হ্যাঁ হ্যাঁ, কালারটা অস্থির, আমার কাছে অনেক ভালো লেগেছে এবং প্রাইসটা কিন্তু অনেক কম রয়েছে, মাত্র তিন হাজার দুইশো।
হ্যাঁ হ্যাঁ, এবং কালারটা দেখেন একবার আমাদের গিটারের, মানে হ্যাঁ অনলি তিন হাজার দুইশো টাকা। হ্যাঁ, এত সুন্দর।
আচ্ছা ভাই, এটা কি তিন হাজার টাকা রাখা যায়?
আমাদের তো ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা, তিন হাজার টাকা রাখেন, শখ করে আসবে অনেক দূর থেকে।
আচ্ছা আচ্ছা, যাক আপনার ভিডিও আমি ফার্স্ট দিচ্ছি আপনার ব্লগে, আপনার রিকোয়েস্টে যান, এটা তিন হাজার টাকা।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। মাত্র তিন হাজার টাকা হলে কিন্তু দর্শক আপনারা কিনতে পারবেন এত সুন্দর একটি গিটার।
শুধু আপনার ভিডিও দেখে যারা নক দিবে তিন হাজার টাকা। আমি কিন্তু অন্যান্য ভিডিওতে, হ্যাঁ হ্যাঁ, শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অনলি তিন হাজার টাকা।
মানে পরিচয় দিতে হবে নাকি? আচ্ছা
আর আমি কিন্তু এটা পঁয়ত্রিশশো বত্রিশশো টাকা দিয়েছি অন্যান্য ভিডিওতে।
ওকে, ঠিক আছে, হ্যাঁ সেটাই আর কি। তো ভাই আর কি স্যাম্পল আছে আমাদেরকে দেখান।
হ্যাঁ, এটা আমি একটু দেখাচ্ছি আপনাকে প্লে করে, এটা সাউন্ডটা কিন্তু ভালো হবে।
আচ্ছা সাউন্ড একটু দেখান তো।
আমি আগে টিউনটা করি, দেখেন আমাদের গিটারগুলা ইতে পারফেক্ট টিউন আসে।
হ্যাঁ সেটাই।
এই যে ইতে দেখেন, এই যে ফার্স্ট স্ট্রিং ই, সেকেন্ডটা বি, থার্ডটা G, four D, fifth A, six E. অনেক দোকানে পারফেক্ট ইতে আসে না। এখন আমি গিটারটা একটু প্লে করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে, ঠিক আছে,
এত সুন্দর গিটার পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার দুইশো টাকায়। তিন হাজার দুইশো।
মাত্র তিন হাজার দুইশো
আপনার ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা অনলি, সাথে পাঁচটা আইটেম ফ্রি।
ইনশাল্লাহ। ওকে, এই গিটারটা আমার কাছে ভালো লেগেছে, প্রাইসটাও কিন্তু অনেক কম আছে, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, আমি এখন অনেক কালার দেখাচ্ছি একে একে, আমার কাছে হিউজ কালেকশন, সব আমি একে একে দেখাচ্ছি। যারা ক্রিম কালার নিতে চায় ভাইয়া তাদের জন্য দেখেন, হ্যাঁ একদম গর্জিয়াস কালার, ফিনিশিংটা একবার দেখেন ভাই, একদম নিখুঁত ফিনিশিং।
এই কালারটা তো সুন্দর ভাই, এই কালারটা নাইস। হ্যাঁ ফিনিশিংটাও কিন্তু অস্থির।
পিছন সাইডটা বার্নিশ।
তো ওইটার ফিচার এটার ফিচার কি একই?
হ্যাঁ হ্যাঁ, একই একই প্রাইস, সেম প্রাইস।
সেম ফিচারের ভিতরে হবে, বাট লুকটা একটু চেঞ্জ থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে তো অনেক কালার, আমি সব কালার একে একে দেখাবো। এটাকে ক্রিম কালার বলা, হ্যাঁ
ওকে, এটা খুব সুন্দর। আচ্ছা ভাই, এইখানে যে রকগুলো আছে এগুলাকে কি বলে?
এগুলো স্টিং বলে।
আচ্ছা, এগুলো যদি ছিঁড়ে যায় তাহলে কি কিনতে পারবে?
হ্যাঁ কিনতে পারবে, আর আমরা তো এক সেট দিয়ে দিচ্ছি ভাইয়ের সাথে,
আচ্ছা আচ্ছা, ছিঁড়ে গেলে সমস্যা নেই।
সমস্যা নেই, এক সেট দিয়ে দিচ্ছি।
রকগুলো যখন বাঁধাতে চাবে আপনারা তো বাঁধিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, আর যদি আপনি না পারে এখানে ইউটিউবে ভিডিও দেওয়া আছে, খুলে কিভাবে স্টিং সেট আপ করতে হয় করে নিতে পারবে।
হ্যাঁ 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 সেটাই আর কি,
আর সাথে আমি ব্যাগ দিয়ে দিচ্ছি, এক সেট স্টিং দিয়ে দিচ্ছি, ব্রিজ পিন দিয়ে দিচ্ছি, আবার বেল্টও দিয়ে দিচ্ছি সাথে ফ্রি।
সকল কিছুই থাকবে।
হ্যাঁ, সব ফ্রি ওগুলা।
সবগুলো মিলিয়ে হচ্ছে দাম মাত্র তিন হাজার টাকা আফটার ডিসকাউন্ট।
তিন হাজার টাকা শুধু আপনার ভিডিও দেখে আসলে।
ওকে ঠিক আছে, ধন্যবাদ।
আরেকটা কালার দেখাচ্ছি, যাদের আকাশি বা ব্লু কালার চয়েস ভাইয়া, তারা এই যে কালারটা নিতে পারে। দেখেন এই কালারটা, হ্যাঁ
হ্যাঁ এই কালারটা নিতে পারেন, রেটটা কিন্তু একেবারে পানি দামে পেয়ে যাবেন ভাইয়াদের কাছ থেকে কিনলে আর কি,
হ্যাঁ হ্যাঁ, মানে এই গিটারটা তো সাধারণত যারা স্টুডেন্ট তাদের শখ থাকে, হ্যাঁ তাদের বাজেটটা একটু কম থাকে, এই এই জন্য তাদের জন্য এই গিটারগুলা মানে স্বপ্ন পূরণের জন্য, স্টুডেন্টদের স্বপ্ন পূরণ, হ্যাঁ কম টাকার ভিতরে।
তারাই বেশি কিনে থাকে আর কি শখে। হ্যাঁ সেটাই, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আর কি, স্বপ্ন পূরণ হবে কম টাকার ভিতরে।
সবার একটা শখ থাকে গিটার কিনবো, এখন স্টুডেন্ট বাজেটে তো অত টাকা ফ্যামিলি থেকে অনেকে সাপোর্ট করে না, হ্যাঁ এজন্য তাদের জন্য একদম খুব কম প্রাইসে ভাইয়া, একদম মাত্র তিন হাজার দুইশো টাকা।
ওকে ভাইয়া, হ্যাঁ সাপোর্ট করে না,
আপনার ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা।
আচ্ছা ভাইয়া, যারা গিটার বাজানো শিখতে চায় কোন জায়গা থেকে শিখতে পারবে?
হ্যাঁ, আমাদের কাছে লোক আছে, মাস্টার আছে অনেক পরিচিত, আমরা অ্যাড্রেস দিয়ে দিব, নক করলে আমাদের সাথে। আর আপনি ইউটিউব দেখেও শিখতে পারবেন, ইউটিউবের যোগ, হ্যাঁ হ্যাঁ, ওটা দেখেও শেখা যাবে।
হ্যাঁ সেটাই, এখন তো ইউটিউবে সকল কিছুই পাওয়া যায় আর কি। ঠিক আছে,
তো আরেকটা দেখেন ভাইয়া, কত সুন্দর একটা কালার দেখাচ্ছি, এটা হলো বাদামি কালার, দেখেন জোস একটা কালার,
এই কালারটা নাইস। হ্যাঁ এটা আরো জোস, এই কালারটা আরো বেশি জোস।
হ্যাঁ
এটা ক্যামেরাতে জানি না কেমন লাগতেছে, বাট রিয়েল লাইফে দেখলে কিন্তু আপনারা মুগ্ধ হয়ে যাবেন।
অনেক সুন্দর। এটা বাদামি কালার আমরা বলি। এটা হলো একচল্লিশ ইঞ্চি, আর এটা বেল বটম আছে, আপনি বেল ইউজ করতে পারবেন, কাঁধে ঝুলিয়েও গিটারটা এভাবে আপনি বাজানো যাবে, ঠিক আছে।
বাদামি কালার, ওকে
এটা সাউন্ডও ভালো পাবেন। আর এটা ইলেকট্রিক লাইনও আছে, আপনি যদি প্রোগ্রাম করতে চান সেক্ষেত্রে প্রোগ্রামও করতে পারবেন, ছোটখাটো গায়ে হলুদে স্টেজ প্রোগ্রাম করা যাবে।
বুঝতে পেরেছি আর কি। ওকে ভাইজান, আর রেটটা থাকবে কত?
তিন হাজার আপনি ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা হলে পেয়ে যাবো। ঠিক আছে,
আর আমাদের হুম আমাদের গিটারগুলো
এটা তো আরো নাইস ভাইয়া, এমন এমন কালার নিয়ে আসতেছে, মানে যা দেখতেছি তাই কিন্তু ভালো লাগতেছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ মানে চয়েসফুল ভাই, যে কালারটাই নেন আপনি চয়েসফুল।
হ্যাঁ হ্যাঁ,
আর ফিনিশিং এর কথা তো বলতে হবে না, আমাদের গিটারগুলো ফিনিশিং অসাম ফিনিশিং, মানে এত ভালো ফিনিশিং পাবেন কিনা যায় না। দেখেন এত কম দামে কেউ দিবে না, তিন হাজার টাকায় ভাই, একদম কম দামে।
এত কম দামে আসলে পাওয়া যাবে না আর কি, যেটা হচ্ছে মাত্র তিন হাজার টাকায়। আচ্ছা ভাইয়া, যারা ঢাকার বাহির থেকে নিতে চাচ্ছে ঘরে বসে, ডেলিভারি চার্জ কত আসবে?
তিনশো টাকা আসবে ভাই, এটা বড় জিনিস তো, ওয়েট হিসাবে কুরিয়ার সার্ভিসের চার্জটা ধরে দুইশো টাকা আসবে।
হ্যাঁ, আর ঢাকায় ডেলিভারি চার্জ কত আসে? দুশো টাকা।
হুম হ্যাঁ, আর এটা ভাই আমরা ভালো করে প্যাকেটিং করতে হয় যাতে না ভেঙে যায়, যাতে না ভেঙে যায় এই জন্য।
ঢাকায় দুশো, ঢাকার বাহিরে তিনশো টাকা। মানে নিলে কোনো সমস্যা হবে না।
আর অন্য কিছু হয়তো আমরা নর্মালি দিয়ে দিতাম, এই জন্য এটা কস্টটা একটু বেশি পড়ে তিনশো টাকা।
হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ, আর যারা আসতে পারবেন সমস্যা নেই, সরাসরি এসে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, তা সরাসরি এসে দেখে দেখে নেবেন, আমার দোকান তো একদম মেন রোডের সাথেই।
যারা নিউ মার্কেটে শপিং করতে আসবেন সহজেই আসতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, সায়েন্স ল্যাবে। হ্যাঁ ভাই, আরেকটা কালার দেখেন, এই কালারটা কত সুন্দর একটা কালার, ফুল ব্ল্যাক।
একদম ফুল ব্ল্যাকের ভিতরে, যারা ব্ল্যাক লাভার আছেন হ্যাঁ তারা এটা দেখতে পারেন।
যারা ব্ল্যাক লাভার, ব্ল্যাক কালার চয়েস করেন তাদের জন্য এই কালারটা মানে চোখ বুজে নিতে পারেন, অনেক সুন্দর কালারটা, একদম ফিনিশিং।
প্রাইসটাও সাধ্যের মধ্যেই থাকবে।
হ্যাঁ, সেম প্রাইসই ভাই, সাথে হ্যাঁ অনেক সুন্দর।
ঠিক আছে, ওকে। এটাও সুন্দর। যারা ব্ল্যাকের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই স্যাম্পলটাও দেখতে পারেন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার টাকায়,
ওকে, এটা ভালো লাগছে আমার কাছে ডিজাইন।
অনেক সুন্দর, মানে স্টাইলিশ।
হ্যাঁ হ্যাঁ, স্টাইলিশের ভিতরে।
এটা ইলেকট্রিক লাইনও আছে, প্রোগ্রামও করা যাবে ছোটখাটো, দেখেন স্পিকারে দিয়ে বাজানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন গায়ে হলুদের প্রোগ্রামে আপনারা কিন্তু এগুলা টিউন করতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, ইউজ করা যাবে। হ্যাঁ, তারপর আরেকটা কালার দেখাচ্ছি আপনার, এটা আনকমন একটা কালার দেখেন, পেস্ট কালার যেটাকে বলি, মানে ব্ল্যাক।
জি, এই কালারটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর আছে।
হ্যাঁ, এটা নতুন কালেকশন, নতুন কালারটা একদম পেস্ট কালার। এই কালারটা এখন মোটামুটি ভালো চলতেছে ভাই, এই কালারটা সেম প্রাইস ভাই।
এটাও কি সেম প্রাইস ভাইয়া?
মানে হ্যাঁ, আমার কাছে মানে স্টুডেন্ট বাজেটের গিটার হিউজ কালেকশন ভাই।
এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছি। আচ্ছা, তো ভাই আপনাদের এখানে তো অনেক গিটার আছে যেগুলোর দাম শুরু হয়েছে তিন হাজার থেকে, সর্বোচ্চ কত পর্যন্ত আছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে আপনি সাড়ে আট হাজার পর্যন্ত গিটার হবে। হ্যাঁ, আমি দেখাবো ওটার লাস্ট ভিডিওতে শেষ দিকে দেখাবো।
সাড়ে আট হাজার। হ্যাঁ সেটাই আর কি।
আরেকটা ভাই ব্লু কালার দেখাচ্ছি ভাই, দেখেন এই যে কালারটা খুব সুন্দর একটা কালার।
এই যে যারা একটু কালারফুলের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু ব্লুর ভিতরে এই ডিজাইনটাও দেখতে পারেন, এটা একটু স্টাইলিশের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, স্টাইলিশের মধ্যে চাচ্ছেন, এটা একটু স্টাইলিশ ইলেকট্রিক গিটারের শেপ, একটু স্লিম বডি যারা চাচ্ছেন, একটু ছোটোর মধ্যে চাচ্ছেন, এটা হলো আটত্রিশ ইঞ্চি।
হ্যাঁ
হ্যাঁ, এটার প্রাইসও পড়বে আপনার তিন হাজার টাকা।
আটত্রিশ ইঞ্চি।
আপনার ভিডিও দেখে
আচ্ছা, গিটার কি বড় হলে ভালো নাকি ছোট হলে ভালো?
এটা ভাই আপনার মানে হাইটের উপরে ডিপেন্ড করে, যার হাইটের উপরে ডিপেন্ড করে।
হাইটের উপরে, মানে যার সাথে যেটা যায়।
হ্যাঁ হ্যাঁ, যেটা যায়। তবে আমাদের কাছে আটত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, একচল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি।
বুঝতে পেরেছি। বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হবে।
ঠিক আছে, ওকে। এটা ছোটোর ভিতরে সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আরেকটা ভাই কালার দেখাচ্ছি, কাঠ কালার যেটাকে বলি আমরা, দেখেন।
এই কালারটা তো নাইস। হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, ন্যাচারাল কাঠ কালার যেটাকে বলি।
ন্যাচারাল কাঠ কালারের ভিতরে হবে এবং সাইডের বর্ডার থাকবে হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, ফিচার্স একটা ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ, স্টাইলিশ। এটাও অনলি তিন হাজার টাকা আপনার ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা, সাথে ছয়টা আইটেম ফ্রি পাবেন।
অনলি তিন হাজার। ঠিক আছে, মাত্র তিন হাজার টাকা পেয়ে যাচ্ছে।
এটা হলো গ্লোজি ফিনিশ, মানে একটু শাইনিং চকচক করবে।
হ্যাঁ,
গ্লোজি ফিনিশ যারা নিতে চান তাদের জন্য এটা, এটাও প্রাইসও তিন হাজার টাকা।
এটা হচ্ছে গ্লসের ভিতরে থাকবে, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার টাকা, অনেক সুন্দর ফিনিশিং।
ঠিক আছে, ওকে। হ্যাঁ, ডিজাইনটা সুন্দর।
হ্যাঁ,
ভাইয়াদের তিন হাজার টাকার রেঞ্জের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন আছে।
হিউজ কালেকশন, হিউজ কালেকশন।
আমরা অলরেডি কিন্তু অনেকগুলো স্যাম্পল দেখিয়েছি, যারা কিনতে চান চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভাই, এটাও কত সুন্দর একটা কালার, আনকমন একটা কালার, গ্লোজি ইয়েলো কালার।
হ্যাঁ, এটাও কিন্তু গ্লসের ভিতরে।
এটাও কিন্তু তিন হাজার টাকা ভাইয়া, তিন হাজার টাকা, সাথে
হ্যাঁ, এটাও থাকবে মাত্র তিন হাজার টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন এই প্রাইসের ভিতরে।
সব জায়গা থেকে। হ্যাঁ
আর বিনয় ভাই কিন্তু আপনাদেরকে সবসময় সাপোর্ট করবে।
হ্যাঁ হ্যাঁ, আমার দোকান অনেক আগের দোকান, বিশ্বস্ত দোকান। আমরা আপনার উনিশশো ছিয়ানব্বই সাল থেকে বিজনেস করতে আসছি, ছিয়ানব্বই সাল থেকে, অনেক আগের দোকান।
উনিশশো ছিয়ানব্বই থেকে।
বাবা বসতো, এখন আমি বসি। এটা একটা বিশ্বস্ত দোকান, আপনার নির্দ্বিধায় নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। আর আমাদের দোকান মেন রোডের সাথেই, আমরা মানে উনিশশো ছিয়ানব্বই সাথে বিজনেস করতেছি।
হ্যাঁ, শিওর।
আরেকটা কালার ভাইয়া দেখেন, স্লিভের মধ্যে কত স্টাইলিশ, দেখেন কালারটা।
হ্যাঁ, স্লিমের ভিতরে কিন্তু খুবই স্টাইলিশ একটি গিটার দেখেন, ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, ব্ল্যাক এর মধ্যে। হ্যাঁ,
এটাও কি সেম প্রাইস?
সেম প্রাইস ভাইয়া।
এটাও সেম প্রাইস থাকবে, মাত্র তিন হাজার টাকা হলে পেয়ে যাবেন Music Corner থেকে এত সুন্দর গিটারগুলো।
তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ভাই আমি ইন্ডিয়ান কিছু গিটার দেখাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, ইন্ডিয়ান কিছু দেখান কি আছে দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ইন্ডিয়ান, এটা হলো আপনার original Indian product, signature brand.
Signature brand, এটা শিওর না?
হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিয়ান ইম্পোর্ট করা, আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি।
ডেফিনেটলি এটা হচ্ছে ইন্ডিয়ান।
যাদের বাজেট একটু বেশি তারা এই গিটারটা অনায়াসে নেন। এটা মানে ছয় থেকে সাত বছর ইউজ করতে পারবেন।
এগুলোর কোয়ালিটি ভালো।
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
আচ্ছা,
এটার প্রায় চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
চার হাজার পাঁচশো, এটা কি ফিক্সড প্রাইস?
আর সাথে পাঁচটা আইটেম ফ্রি, এক set string, bridge pin, belt আর কাভার তো আছেই, মানে বেগ যেটাকে বলি, পেয়ে যাবেন।
ওকে। হ্যাঁ,
আর এটা হলো সিগনেচার ব্র্যান্ড, ঠিক আছে।
সব জায়গায় কিন্তু খোদাই করা ব্র্যান্ডিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো লাউড সিরিজ। আর এটা হলো আপনার বিশ্বাস এন্টারপ্রাইজ,
ওকে, রেটটা হবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
এখন দেখাবো আরেকটি মডেল, এটা হচ্ছে সিগনেচারের ভিতরে গ্লসি,
হ্যাঁ, সিগনেচারের বা এটা গ্লোজি ফিনিশ, দেখেন ট্রিপল গ্লোজি ফিনিশ, এবং কাচের মতো স্বচ্ছ, এবং দেখেন কতটা শাইনিং এবং কতটা ফিনিশিং।
খুবই শাইনি হবে লুকটা, এবং রেটটাও কিন্তু সাধ্যের মধ্যেই থাকবে। রেটটা হবে কত ভাই?
চার হাজার পাঁচশো টাকা অনলি।
চার হাজার পাঁচশো টাকা মাত্র।
হ্যাঁ, চয়েসফুল গিটার ভাই, এই গিটার চয়েস না করে উপায় নাই, মানে এটা হিউজ সেল করতেছি ভাই আমি সারা বাংলাদেশ।
হ্যাঁ সেটাই, পছন্দ হবেই হবে। রেটটাও কিন্তু অনেক কম রয়েছে। তো এগুলার <laughs> আচ্ছা, এটার সাথে ফ্রি থাকবে।
এটার সাথেও পাঁচটা আইটেম ভাই ফ্রি, ফ্রি। হ্যাঁ, তারপর আমি দেখাচ্ছি চাইনিজ কিছু গিটার ভাইয়া, এএক্সি ব্র্যান্ড।
আচ্ছা, চাইনিজ, এই যে দেখেন, এটাও খুব সুন্দর।
এটা দেখেন এএক্সি ব্র্যান্ডের জোস ফিনিশিং। এগুলার মানে এএক্সি গিটার সম্বন্ধে বলার আর কিছু নেই, এগুলো সবাই মোটামুটি জানে। এটা পপুলার একটা ব্র্যান্ড, সারা বাংলাদেশে এই গিটারটা হিউজ চলে। এটি চাইনিজ কোম্পানির গিটার, ঠিক আছে, চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা, আর এটার প্রাইস কেমন হবে ভাইয়া?
সাত হাজার পাঁচশো টাকা অনলি।
ওকে, ঠিক আছে।
দেখেন এটার মধ্যে কালার দেওয়া যাবে, হ্যাঁ কালার হবে, হ্যাঁ
তো এটারও কালার হবে, সবগুলোরই আসলে কালার থাকবে, সবটা দেখানো সম্ভব না, ভিডিওটা শর্ট করার জন্য সংক্ষেপে আর কি কিছু কালেকশন দেখিয়ে দিব।
হ্যাঁ। হোয়াটসঅ্যাপ ইমোতে ভাই নক দিলে আমাকে, আমি সব কালার ছবি পাঠিয়ে দিব। এটা হলো টিজিএম ব্র্যান্ডের, দেখেন কত সুন্দর কালারটা, ফিনিশিংটা কত সুন্দর।
তারপরে এই কালারটা দেখতে পারেন। এখানে কিন্তু চাইনা দেখেন অনেক সুন্দর সুন্দর গিটারগুলো রয়েছে। তো যারা ইম্পোর্টেড আইটেমগুলো চাচ্ছেন সেটাও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ এটাও ভাই সাত হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কেমন হবে ভাইয়া? সাত হাজার পাঁচশো।
হ্যাঁ
এটা প্রাইস হবে সাত হাজার পাঁচশো টাকা। ওকে,
ট্রাভেল কাজন, আমি ট্রাভেল কাজন কিছু দেখাচ্ছি।
জি
দেখেন এগুলো ট্রাভেল কাজন, মানে যারা ট্রাভেল মানে কোথাও যাবে ঘুরতে, ছোটখাটো প্রোগ্রাম করবে বা গান বাজনা করবে, সেক্ষেত্রে এই ট্রাভেল কাজনগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে যাবে তখন আর কি নিয়ে যায়। ওকে, অনলি দুই হাজার।
অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা। যারা ট্রাভেল কাজন নেন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলি দুই হাজার টাকা।
ঠিক আছে, ওকে।
এখন আমি ভাইয়া ইউকেলিলি দেখাচ্ছি। দেখেন আমার কাছে ইউকেলিলি কিন্তু হিউজ কালেকশন, আপনি দেখেন।
প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, সবটা দেখানো সম্ভব না, আমরা ডিসপ্লে থেকে কিছু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ আপনারা এখানে আসবেন, দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। আচ্ছা, দুই একটা স্যাম্পল আমাদেরকে একটু দেখায় দেন, তাহলে আমরা বুঝতে পারবো আর কি।
হ্যাঁ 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 আমি দেখাচ্ছি ভাইয়া। এক্সি ব্র্যান্ডের চব্বিশ ইঞ্চি, এটা হলো চাইনিজ অরিজিনাল ইউকেলেলে।
এটা চাইনিজ অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে চার হাজার টাকা অনলি, চার হাজার টাকা।
আচ্ছা, অনলি চার হাজার টাকা,
এটা ইউকেলেলে ফোর স্ট্রিং এর। আর যারা একটু কম বাজেটে চাচ্ছেন একুশ ইঞ্চি কাবার্ড ব্র্যান্ডের, এটার প্রাইস অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো।
এটাও কিন্তু চায়না ইম্পোর্ট করা।
এটাও চাইনা, এটা হবে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো টাকা অনলি, পঁচিশশো টাকা। যারা ইয়ামাহা চাচ্ছেন চব্বিশ ইঞ্চি মেহগনির, এটাও চার হাজার টাকা।
ইয়ামাহা, হ্যাঁ হ্যাঁ,
এটা পিভিসি দেওয়া আছে, এটা হলো চাইনিজ অরিজিনাল প্রোডাক্ট। এটা হলো মেহগনির, মেহগনির সলিড টপ, অনলি চার হাজার টাকা, চার হাজার।
এটা অরিজিনাল চাইনিজ। আচ্ছা, অনলি চার হাজার, ঠিক আছে,
তারপর যারা ছাব্বিশ ইঞ্চি চাচ্ছেন আবাংয়ের, এটা ছাব্বিশ ইঞ্চি মানে একটু বড় সাইজ, এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
দেখেন কত সুন্দর ফিনিশিং, পাঁচশো টাকা।
ওকে, অনলি চার হাজার পাঁচশো টাকায় খুব সুন্দর ফিনিশিং এর ভিতরে হবে।
হ্যাঁ হ্যাঁ। যারা ইয়ামাহা চাচ্ছেন আপনার ছাব্বিশ ইঞ্চি, তাদের জন্য এটা,
এটা প্রাইস কেমন হবে?
এটাও চার হাজার পাঁচশো টাকা পড়বে।
এটা অনলি চার হাজার পাঁচশো,
হ্যাঁ, এটা হলো মেহগনির, অনেক সুন্দর ফিনিশিং। আর এগুলো কিন্তু original Chinese product, হ্যাঁ ইম্পোর্ট করা।
original Chinese product.
দেখেন PVC পেয়ে যাবেন সাথে, এবং অনেক সুন্দর জোস ফিনিশিং।
Okay, আসলে অনেক স্যাম্পল আছে, আপনারা এগুলা সরাসরি এসে দেখে নেবেন, তাহলে বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ। তারপর ডিভাইজারে দেখাচ্ছি ভাই, এটা হলো ডিভাইজার ব্র্যান্ডের,
এটারও লুকটা সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার হলো রোজউড প্লাইউড। এই প্লাইউডটা অনেক ভালো প্লাইউড, রোজউড যেটাকে বলি আমরা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অনেক টেকসই এবং পিভিসি দেওয়া আছে যাতে পেস্টিং না ছুটে যায়, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে, ডিভাইজার ব্র্যান্ডের। এটার মধ্যে ইয়ামাহা হয়ে যাবে, চেজার হয়ে যাবে, প্রায় চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো, ছাব্বিশ ইঞ্চি হবে,
হ্যাঁ, ছাব্বিশ ইঞ্চি। আর যে চব্বিশ চব্বিশ ইঞ্চি এটার মধ্যে হয় ওটা চার হাজার টাকা।
চার হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ। তারপর ভাইয়া দেখেন আমাদের কাছে যে চেজারের হবে, এটা ছাব্বিশ ইঞ্চি, এটার প্রাইসও চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ। তারপরে হ্যাঁ হ্যাঁ, এটা হবে ভূষণের, এটা পিন করা, দেখেন।
অনেক রকম ডিজাইন আছে। হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ, অনেক সুন্দর, এটাও চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো।
হ্যাঁ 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 হ্যাঁ।
স্টুডেন্ট বাজেটের ভিতরে কিন্তু তাদের কাছে অনেক সুন্দর সুন্দর গিটারগুলো আছে।
তাছাড়া আমাদের কাছে আপনার, আমি উপরে থেকেই দেখাচ্ছি, ডিভাইজার, ইয়ামাহা, তারপরে এমন, ইয়ামাহা, রোজুট, এগুলো পেয়ে যাবেন। চব্বিশ ইঞ্চি পড়বে চার হাজার, ছাব্বিশ ইঞ্চি সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
হ্যাঁ, আর আমার কাছে তো হিউজ কালেকশন ইউকেলেলের।
প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, আপনারা এখানে আসুন, দেখুন, দেন হচ্ছে বাজিয়ে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিলে আমি সব কালেকশন কালেকশনগুলো দেখাবো, চয়েস করে ভাইয়ারা নিতে পারবে।
এটা সাউন্ডটা কেমন একটু দেখা যাবে?
হ্যাঁ, আমি একটু দেখাচ্ছি সাউন্ডটা, আমি আগে টিউন করতেছি। দেখেন আমাদের ইউকেলেগুলো পারফেক্ট ইতে টিউন হবে।
হ্যাঁ,
এক নাম্বার স্ট্রিং এ, দুই নাম্বারটা ই, দেখেন একদম পারফেক্ট হচ্ছে। তিন নাম্বারটা সি, চার নাম্বার স্ট্রিং জি।
ওকে।
হুম, অনলি চার হাজার টাকায় এত ভালো মানের অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট পেয়ে যাবেন শুধু Music Corner. স্বপ্নীল ভাইকে ধন্যবাদ দেই, ভাই আমার উদ্দেশ্যে এত ছোট দোকানে আসছে ভিডিও করার জন্য, তাই ভাইকে সবচেয়ে মানে অনেক অনেক ধন্যবাদ সবার আগে। এবং দর্শকদের আমার অ্যাড্রেসটা বলে দেই, আমার অ্যাড্রেসটা হলো এক নং কলেজ স্ট্রীট, সাইন্স ল্যাবরেটরী। এটা সায়েন্স ল্যাব ওভারব্রিজের নিচেই পুলিশ বক্স, ওই পুলিশ বক্সের সাথে গিটারের অনেকগুলো দোকান পেয়ে যাবেন আপনারা। সবার শেষের দোকানটা আমার Music Corner. আর হ্যাঁ
আর ভাইয়াদের লোকেশনটা কিন্তু একেবারে ইজি। ওই পাশে হচ্ছে ঢাকা কলেজ, হ্যাঁ মানে নিউ মার্কেট বলতে পারেন।
হ্যাঁ
আর ওই পাশে হচ্ছে গ্লোব শপিং সেন্টার, এটা হচ্ছে সায়েন্স ল্যাব, এর পাশেই হচ্ছে Music Corner, তাদের এই শোরুমটি।
কর্নার।
তো দর্শক, আমরা চেষ্টা করেছি ভাইয়ার শোরুম থেকে কিছু সংখ্যক কালেকশন দেখানোর জন্য।
হ্যাঁ,
তো যাদের ভালো লাগবে ইনশাআল্লাহ চলে আসবেন ভাইয়াদের এই আউটলেটে। না আসতে পারলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন পছন্দের গিটারগুলো। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।